মুশিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে এসওজি এবং বহরমপুর থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায়। আমাদের যে বাইপাস আছে, ফতেপুর বাইপাস এনএইচ যে পুরনো থার্টি ফোর, সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে। সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে কলকাতার দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিল এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় চারশো ছত্রিশ কেজি গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি। একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন, যিনি চালক ছিলেন, আরেকজনের নাম হচ্ছে আনিস খান, যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা সাত দিনের পুলিশ হেফাজতের কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি।
আনুমানিক মূল্য কত?
আনুমানিক মূল্য তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা এটার বাজার দর হতে পারে।
এ- এদের বাড়ি কোথায়?
এই।